একমাত্র আল্লাহর কাছে চাইতে হইব, যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইতে হবে, একশো ভাগ রাইট, আল্লাহর কাছে চাইতে হবে। তা আপনারা যখন মসজিদ বানাইতে যান বা আমরা যখন মসজিদ বানাইতে যাই, তখন রাস্তার মধ্যে ভিক্ষার ঝুড়ি নিয়ে বসি, কার কাছে? মানুষের কাছে। আল্লাহর ঘরে দান করেন, আপনি সোয়াব হইব, আপনি আখেরাতে পাইবেন, নূরের টুপি পরে যাইবেন। তা আপনি তো সেরেক করতেছেন যে আপনি আল্লাহর কাছে না চাই মানুষের কাছে চান, দান করেন, দান করেন। আপনি তো চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি তোমার ঘর বানায় দাও। কেন মানুষের টাকা দেয়? ওই টাকাটা কেউ আমার মনে করেন, আমার টাকাটাই মনে করেন যে অবৈধ পয়সা বা এই সেই কত রকম। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. সূরা বনী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতটা স্পষ্ট বলতেছে কোরআন, যে দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ। গবেষণা করেন না কি কইল কথাটা, যে দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ। আর আমি পরকালে ব্যস্ত আছি। কোরআন বলতেছে যে দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ। আপনারা দেখেন পৃথিবীতে যত অলি গাউস কুতুব আছে, যত আল্লাহর প্রেমিক আছে, তারা কিন্তু দুনিয়ার ধন সম্পদের পূজা করে নাই, দুনিয়ার ডিগ্রির পূজা করে নাই, দুনিয়ার মান সম্মানের পূজা করেনি। দেখেন সারা জীবন তারা বাইচা আছে। দেখেন এই যে কত কয় মিরপুর মাজারের সামনে আমি গত পরশুদিন দেখলাম, এই মাজারে সেজদা দিবেন না, এই মাজারে যাইবেন না, এই পাশে আল্লাহর ঘর, আসেন এখানে আসেন। মানুষ আটকে রাখতে পারে না, মানুষ ওইখানে যেতে। এই সোলেমান শাহ বাবারে, এই ল্যাংটা, এই কোন শরীয়ত নাই, এই এটা কি করে, এই কত রকমের কত কথা। লক্ষ লক্ষ মানুষ সোলেমান শাহ বাবার মাজারে যায়, কিচ্ছু নাই সোলেমান শাহ বাবার।
আমি কয়েকটা দিন যাবৎ টেলিভিশনে ইউটিউবে দেখতেছি আমাদের দেশের মানে যে ব্যবসা সম্পূর্ণ আলোচনা, কারা কিভাবে ব্যবসা করে উপরে উঠছে ভাই সেই আমার খুব ভালো লাগছে যে তারা অনেক কষ্ট পরিশ্রম করে উঠছে। আরে আমি যদি এই কষ্ট পরিশ্রমটা আল্লাহকে পাওয়ার জন্য, আমার ভিতরে কে কথা কয়, কে খায়, কে দেখে, আরে আমি তো আমার না, এই হৃদয় এই পরিশ্রমটা যদি করা যেত তাহলে দেখা যেত। তাই আল্লামা ইকবাল বলছে, ইয়ে জিক্রে মিম শাবির, ইয়ে বোরাক বেরাসুল, তেরে খুদি কো নিগেবা নাহি তো কুছ ভি নাই। এই জিকির, এই মিম, এই মেরাজ তোর ভিতরে, শুধু তুই একটু খোঁজ না, একটু পরিশ্রম কর না, একটু আল্লাহরে ভালোবাস না, আল্লাহরে ভালোবাসে ডাক না, দেখ না। আচ্ছা, প্রতিটা মহাপুরুষকে দেখেন, কই খাজা বাবার মাজার ভারতের সে দিল্লির কি জয়পুর না কোন জায়গায়, আরে আমাদের দেশের থেকে হাজার হাজার মানুষ তার মাজারে যায়। কে যায়? একজন ব্যবসায়ী তো দেখতে যায় না, একজন প্রেসিডেন্ট মরে গেল তারা দেখতে যায় না। তারা তো দুনিয়াতে অনেক কিছু করছে, কত জ্ঞান অর্জন করছে, কত বিশাল বড় বড় অফিসাররা, কত বিশাল বড় বড় ডক্টরেটরা, কত বিশাল বড় বড় চ্যান্সেলররা, ইয়েরা মরে গেছে, কেউ কেউ দেখতে যায়, সন্তানরা যায় কিনা সন্দেহ আছে। দেখেন তো শাহজালাল বাবার মাজারে, দেখেন তো এই শাহপরান বাবার মাজারে, দেখেন তো মহাস্থানগড়ের সুলতান বাবার মাজারে, দেখেন তো মিরপুর বাবার মাজারে, লালন বাবারে দেখেন, লালন বাবার এলে তো সারা পৃথিবীর উন্নত বিশ্ব গবেষণা করে, ও একটা দুনিয়াদারি একটা মানুষ নিয়ে গবেষণা করে। আমরা শিখি নাই যে এই দুনিয়াতে যে অন্ধ সে পরকালে অন্ধ। দেখেন, একমাত্র আল্লাহর কাছে চাইতে হইব, যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইতে হবে, একশো ভাগ রাইট, আল্লাহর কাছে চাইতে হবে। তা আপনারা যখন মসজিদ বানাইতে যান বা আমরা যখন মসজিদ বানাইতে যাই, তখন রাস্তার মধ্যে ভিক্ষার ঝুড়ি নিয়ে বসি। কার কাছে? মানুষের কাছে। আল্লাহর ঘরে দান করেন, আপনি সোয়াব হইব, আপনি আখেরাতে পাইবেন, নূরের টুপি পরে যাইবেন। তা আপনি তো সেরেক করতেছেন যে আপনি আল্লাহর কাছে না চায় মানুষের কাছে চান, দান করেন, দান করেন।
আপনি তো চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি তোমার ঘর বানায় দাও। কেন মানুষের টাকা দেয়? ওই টাকাটা কেউ আমার মনে করেন, আমার টাকাটাই মনে করেন যে অবৈধ পয়সা বা এই সেই কত রকমের, এই দেন আল্লাহ এক করে বেহেশতে পাঠিয়ে দিলাম, আল্লাহর ঘরে দান করলেই নূরের টুপি পরাইয়া দিলাম। আমি তাদেরকে ছোট করছি না, আমি ভুলটা ধরাইয়া দেওয়ার জন্য বললাম। যতটুক আমার বাবা জাহাঙ্গীর আমার রহমত দান করছে, কারণ আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর, তাই আমি বাবা জাহাঙ্গীরের নাম করি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।